বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ তুলেছেন ভারতীয় সিনেমার প্রযোজক শরীফুল দাবক। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি অফিসিয়াল বিবৃতি দেন তিশা। তার দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত অভিযোগগুলো পুরোপুরি মিথ্যা, বিভ্রান্তিকর এবং কর্মজীবন ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে ছড়ানো হয়েছে। তিনি জানান, আইনজীবীর মাধ্যমে চুক্তিপত্র যাচাই করে ছবিটির জন্য তিনি চুক্তিবদ্ধ হন। চুক্তিতে স্পষ্টভাবে লেখা ছিল, বিদেশ ভ্রমণ, ভিসা, ফ্লাইট, খাওয়া দাওয়া সহ সব দায়িত্ব পরিচালক ও প্রযোজকের। অভিনেত্রী বলেন, দুর্ভাগ্যজনকভাবে তারা আমার ভিসা করিয়ে দিতে পারেনি। আমি ব্যক্তিগতভাবেও চেষ্টা করেও ভিসা পাইনি। চুক্তি অনুযায়ী ভিসা সংক্রান্ত সব দায়িত্ব পরিচালকের। তাই এই ব্যর্থতার দায় আমার নয়, এটি সম্পূর্ণ তাদের ব্যর্থতা। তিশা জানান, ভিসার জন্য টানা প্রায় দুই মাস অপেক্ষা করেছেন তিনি। পরে জানতে পারেন তার অপেক্ষার মধ্যেই টিম অন্য একজনকে নিয়ে শুটিং শুরু করেছে। এ কারণে তিনি বাধ্য হয়ে প্রজেক্টটি থেকে সরে আসেন। অগ্রিম টাকা ফেরত দেওয়া প্রসঙ্গে অভিনেত্রীর দাবি, চুক্তিপত্রে কোথাও লেখা নেই যে পরিচালকের ব্যর্থতার কারণে কাজ না হলে আমাকে টাকা ফেরত দিতে হবে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আদালত যদি প্রমাণ করে আমি টাকা ফেরত দিতে বাধ্য, তাহলে অবশ্যই ফেরত দিব।